আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, আমরাও ভালো আছি। শুভ দুপুর। তো দুপুরে কি খাবো? দই খাবো, মুড়ি খাবো। এই যে দই মুড়ি। মা দই খাইছিলে? গুড, ভালো আছি। Give me this packet. তো আমি হচ্ছে দুপুরবেলা খাচ্ছি দই মুড়ি, ইচ্ছে করতেছে খাইতে। আম্মা নাকি খাইছে, অনেক মিষ্টি দইটা।
You put another water.
No. Why?
Put for this cut this
Bedsheet. You want wash?
You soak with hot water.
Don't worry. Don't worry. I'm going to wash it. I soak it. তো মুড়ি দিলে মিষ্টি একটু কমবে, একটু মুড়িটা একটু সল্টি সল্টি। বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ। হুম হুম লাল টুকটুকে মরিচের ভর্তা, শুটকির ভর্তা আম্মা বানাইছে অনেকদিন পরে। তারপরে শুটকি ভর্তাটা ভাত খাও কেন? আগে না শুটকি ভর্তা দিয়ে ভাত খাইতে চাইতা? কোনটা এখন আর হবে না। ইয়ে নিবে না মা, মাছ মাছ খাবা না? ডিম ভাজবে না?
না, আমি ভর্তা এখন
কেন? অনেক দিন, কতদিন ধরে ভর্তা খানা?
আম্মা অনেকদিন ধরে ভর্তা খায় না, মনে হয় আজকে মন থেকে আমার ভর্তা দিয়ে ভাত খাইতে। খাও মা খাও, ভর্তা আর হচ্ছে কাগজি লেবু না, না এগুলো নর্মাল লেবুই। খাও ভর্তা দিয়ে ভাত খাও। আমি আবার খালি ভর্তা দিয়ে ভাত খেতে না, আমার লগে একটা ডিম ভাজি রাখি।
তো ডিম ভাজা লঙ্কা
না এখন খাবো না, আমি তো দই খাইছি মুড়ি খাইছি।
আনবে সেটাই।
<laughs> আমার খাইতে কাহিল লাগে মা, খাইতে আমার কাহিল লাগে, আমি জানি না অন্য কার কাহিল লাগে কিনা, আমার খুব কাহিল লাগে খাইতে। খালি ঘুমে ধরতেছে ইদানিং, বিকেলে খুব ঘুমে ধরে, বুঝলাম না কেন। হ্যাঁ আমার জামাই এই পাতিলের ক্যাপটাও দিয়ে দিচ্ছে, মুক্কাটাও দিয়ে দিচ্ছে, ডাকনা কভারটাও দিয়ে দিচ্ছে বুয়ারে, কত কিছু যে দিছে।
একটা সেই বড় বড়
আমার মেয়ের পুতুল, একটা পুতুল পাই না করো, একটা পুতুল, এই সুন্দর সুন্দর পুতুলগুলা কিনছি, বার্থডে তো উপহার পাইছে, পুতুল পাই না, রুটি বেলুনি পিড়ি পাই না, খেতা পাই না, আল্লাহ জানে কেমনে এই কাম করলো তিনি।
জায়গায় দিয়ে দিচ্ছে। এই ভাত বসাইয়া পরে আর আমি ডাক না পাইনি।
হ্যাঁ পরে বসা ভাত রান্না করে হচ্ছ কেমনে গেছ?
না মার গালছি এই ডাক ইয়া প্লেট দা
আমি তো এই পাতিলে মা ভাত রান্না করলে ইয়া করি,
না হ্যাঁ আমি ইয়া মার গালে লেছি,
বসা ভাত করি।
সব বাদ দিয়ে লেছি, সব বাদ দিয়ে এক পিস দিছি, আর দিয়ে পরে বসে এই দিয়ে রাইখে দিচ্ছি।
ভালো করছো। ফ্রিজে দেখছি দু তিনটা রয়েছে আরো ভাত।
আমি তো গাঞ্জা গাঞ্জি করতে পারতাম না।
তোমার খাওয়া হলে পরে ঘুমামো আমি।
তো যা ঘুমাই গিয়ে আমি দই খাই,
না খাও,
যাও ঘুমাও গা।
ভর্তার অনেক সুন্দর গন্ধ বাড়িছে।
কইলাম না খা একটু।
না এখন খাবো না, খিদা লাগলে খাবো, যেন মজা করে খাইতে পারি।
ফুটকি করতে যায় গরম গরম মজা খাইতে।
হ্যাঁ ভাত গরম করে নেবি একটু ওখানে। তোমার বাড়ির মতন বলে ঠান্ডা গেল আর গরম করতে তো আপনি হেই চিন্তায় আসো।
হ্যাঁ
গরম গরম খা, গরম গরম খা, এই সে মাগর কারবার, মানে মারা হয়েছে জীবুত্রে খাওয়াই তাহলে সারে।
শান্তি।
ভর্তা নেই আর মার হাতের ভর্তা অনেক মজা হয়। আমাদের আত্মীয় স্বজন যারা আছেন সবাই মার হাতের ভর্তা খুব পছন্দ করে।
এক বছর পরে নিয়ে যাচ্ছে বানাইছিল।
এক বছর পরে না মা, এক বছর পরে নিজে হাতে ভর্তা বানাইছে। আর আমার তো সবাই কই বকবো কইবো আন্টি তুমি কেমনে খালি ভর্তা দিয়ে ভাত খাওয়াইছো।
তরকারি আছে না,
রুই মাছ ভুনা আছে, তারপরে হচ্ছে আমার ধনিয়া পাতার ভর্তা আছে, কালজিরা ভর্তা আছে, যেটা মুরগির মাংস আছে।
মুরগি মাংস আছে,
আবার ইয়া ভিজাইছি, বুড়ি ভিজাই রাখছি মা।
ভালো।
খুব মজা না? আহ মা, ফাটা মোসা ভর্তা খাওয়ানোর কাম আছিল রে।
সেই হয়েছে, পারফেক্ট, একদম পারফেক্ট।
আমার আম্মা যখন কইছে পারফেক্ট হয়েছে, তাহলে তো পারফেক্টই। আর সাফির হয়েছে ভিতরে। সাফিরা ভাত খাবে না, সাফিরা খেলে বিস্কিট। এই সাফিরে কি খাবা?
তারপরে এই ভর্তা খেলে আর কিছু লাগবে না।
তাহলে আমি একটা ঘুম দিয়ে উঠি ছোট, আমার একটু ঘুম আসছে চোখে।
যা ঘুমাবে ঘুমাবে।
এখন যাচ্ছি হচ্ছে আমার কিছু জিনিস লাগবো, ওই জন্য যাচ্ছি নিচে। নিচে যাচ্ছি মানে আপনে যাচ্ছি, আপন মেহেদি মাঠ। লাইট অফ করে দিলাম, পিছনের লাইট জ্বালানো থাকলে অকওয়ার্ড লাগে। কি অবস্থা, ভালো আছেন? এই যে আপনে যাই, আপন আপন রিক্সা পাবো নাকি হেঁটেই চলে যাব? এই রিক্সা, ওই মামা, ওলা, এই খালি আসেন আসেন। মামা আপনে, হ্যাঁ হ্যাঁ, এটা খালি ঘুম আসে, খালি ঘুম আসে, কি যে করি। মানে অনেক রাতে শুই তো, রাতের ঘুমটা কমপ্লিট হয় না, এর জন্য হয়েছে খালি ঘুম আসে। দুপুর হলে এই ঘুমে অস্থির হয়ে যায়, একদম অস্থির। আকাশটা সুন্দর লাগতেছে।
বের হতে চাইছিলাম না, এখন হাজবেন্ড খাবে এই জন্য জাস্ট বের হইলাম, তাইলে বের হইতাম। আটা কিনতে হবে। আপনি ভুল আসছেন, বুঝছেন? আপনি যাইতেন ওই দিক দিয়ে এভাবে ঘুরে আসতেন, ওই দিক দিয়ে এভাবে ঘুরে আসতেন, আপনি ভুল আসছেন। আটা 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 ভুলে যাই। এখান থেকে এটুকু যাবো কি জ্যামে পড়ে আছি রে বাবা, সিগনালে পড়ে আছি। আস্তে চাচা, তাড়াহুড়া করেন না, যান যান, আস্তে ধীরে যান, তাড়াহুড়া করেন না। আমার বাজার করা শেষ। এই যে চালের গুঁড়া নিয়ে নিছি। কি পিঠা যেন খাই, তেলের পিঠা, হ্যাঁ তেলের পিঠা খাইতে ইচ্ছে করছিল। আর সাফিরের জন্য হচ্ছে বানাবো চিকেন স্ট্রিপ আর হচ্ছে চিকেন বল, ওগুলা বানাবো। একটু কেটে রাখছি, সয়া সস ছিল না তো, সয়া সস ছিল না, তারপর হচ্ছে কাঁচামরিচও ছিল না, ওগুলোও কিনলাম। তো বানাবো আর কি, দুপুরে কেটে রাখছি।
তো আপনাদের কি অবস্থা? আপনারা বিকালে কে কি নাস্তা করেছেন অবশ্যই জানাবেন আপুকে। আমি আজকে বিকেলে খেয়েছি সিঙ্গারা, গতকালকে এনেছিলাম, সেগুলো যখন বেশি হয়েছে তখন ফ্রিজে রেখে দিয়েছিলাম। কাকা বামে যাবেন? চাচার যথেষ্ট বয়স হয়েছে, তারপর রিক্সা চালায়। ও চাচা, আপনার ছেলে মেয়ে নাই?
মেয়ে আছে বা।
আচ্ছা, মেয়ে আছে। হ্যাঁ, ডানে যাবেন। ছেলে নাই? ও, মেয়ে কি করে?
মেয়ে বিয়ে দিছে, আমি একটু ঋণ গেছি।
ও গুড গুড, খুবই ভালো। মেয়ে ভালো আছে তো?
আল্লাহর রহমে আছে।
আচ্ছা, আপনি রিক্সা চালান, সামনে তাকায় কথা বলেন। কাকি আসেনি?
এখানে নিয়ে আসছি।
কাকি আছে? আচ্ছা, মাশাআল্লাহ। বাবা রাখেন মামা, ডানে রাখেন। ধনে পাতা, বেগুন, ইলিশ মাছ আছে তো এই জন্য হয়েছে বেগুন আনছি। কালকে বেগুন দিয়ে ঝোল করব। এটা কি কাঁচামরিচ, আটা, চালের গুঁড়া, সয়া সস, মাথার কলপ। আমি তো বুড়ি, যেহেতু আমি বুড়ি, আমার চুল পেকে গেছে, তাই আমাকে কলপ দিতে হয়। আর আমার আম্মা নামাজ পড়ে ওজিফা করতেছে, আর ম্যাডাম হচ্ছে গোসল করে ফ্রেশ হয়েছে।
আমিও গোসল করে আসি। এই হয়েছে আজকে আপনাদের আপা। আপনারা আজকে আপাকে দেখেন নাই, তো এই দেখালাম আপনারা আপনাদের আপাকে। No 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 no, not this one, is atta. I buy this one for my, I want make something.
All of them.
Yes, you want use rice powder? No, Safira papa, Safira papa, you said I buy atta for you. I buy something, I buy for me.
Bring the
আমি আনছি চাইলের গুঁড়ি পিঠা খাইতাম, হাতে জায়গায় হাতে বানাইছে। গোসল করে আসলাম, গোসল করে আসলাম, ফ্রেশ হইলাম, এখন ভালো লাগতেছে।
ডাইনামাইট।
আম্মা বিরিয়ানি পিঠা কখন বানাইবা?
বানাবো না, আজকে না, আজকে যদি কত বানাবো।
কবে কবে বানাইবা? বানায় রাখলে সকালে নাস্তা করতে মনে না, মিড নাইটে বানাবো। তারপরে সালাম দাও।
আসসালামু আলাইকুম সবাই।
আবার উড়ে না সিদ্ধ সিদ্ধ।
আসসালামু আলাইকুম সবাই, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমি ভালো আছি।
কি আরো হইছে? আর একটা হইছে। তোমার আমি ভাত খাওয়াবো কি দিয়ে? তারপরে মুখের ভিতর খালি ইয়া হয়, ডাল দিয়ে আর কি দিয়ে খাইব?
আছে না ডিমটা
আর আমার
তালুতে জোরন হইছে, মুখের ভিতরে হইছে, উপরে হইছে, ঠোঁটে হইছে। তোমার ও কি গোপন জ্বর হয় নাকি মা?
কেন জানে তোরা জানে।
হ্যাঁ বলছে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। ইনশাল্লাহ রাতে পিঠা বানাবো, ওটা আপনাদের সাথে শেয়ার করব গভীর রাতে, ওটা কালকের ভিডিওতে পাবেন। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন। আজকে ছোট্ট একটা ব্লগ শেয়ার করলাম, দোয়া করবেন সবাই, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।